মিধা কি করতেছেন?
স্যার ধন্যের বেশি হালাইতেছি।
ও আলহামদুলিল্লাহ, বুঝতে পারছি। নতুন করে আপনি আবার ধনিয়ার বিচি দিচ্ছেন নাকি?
ওই যেইটা আগে হালাইলাম সেইটা খাওয়া হয়েছে পর, তো এখন আবার খোলাটা ই থাকতো, এই জন্য হালাই দিয়ে আবার।
হ্যাঁ, যাক যাক, আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বিখ্যাত মিধা ভাই আমাদের শীতকালীন ইনিশিয়েটিভ, মাশাআল্লাহ। এই এদিকে আমাদের সম্পূর্ণ এই প্লটটার মধ্যে ধনিয়া লাগিয়েছিলাম, অর্গানিক ধনিয়া, অনেক সুন্দর হয়েছে। সম্পূর্ণ প্রাকৃতিকভাবে গ্রো করা ধনিয়াগুলো আমরা মোটামুটি এক মাস ভরে কনজিউম করেছি আলহামদুলিল্লাহ। তো মিধা ভাই আবার খুব সুন্দরভাবে, আমাদের বিখ্যাত মিধা ভাই নিখুঁতভাবে এসে এই যে ধনিয়ার বিচি ফালাচ্ছে। আমরা দেখানোর ট্রাই করি ভিউয়ার্স, আপনারা দেখুন মাশাআল্লাহ। সে এই যে দেখুন ধনিয়ার বিচি লাল লাল দেখা যাচ্ছে, সম্পূর্ণ প্লটটাতে সে ধনিয়ার বিচি ফালাচ্ছে। একটু ঘন করে আমরা দিয়ে দিব ইনশাআল্লাহ। খুব সুন্দর একটা, আবারও হয়তো কিছুদিনের মধ্যে ধনিয়া হয়ে যাবে। এদিকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখুন ছোট্ট একটা প্লটের মধ্যে আমরা মূলা লাগিয়েছিলাম, অত্যন্ত সুন্দর গ্রো করতেছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই সাইডের টমেটো বাগানটাও দেখুন ভিউয়ার্স, গাছগুলো অনেক বড় হয়ে গেছে। কিছু কিছু গাছ একটু ভাইরাস টাইরাস অ্যাটাক হয়েছে। আর সবচেয়ে সুন্দর অবস্থায় আছে আমাদের পেঁয়াজ বাগানটা। প্রতিনিয়ত পেঁয়াজ খাচ্ছি আলহামদুলিল্লাহ, অত্যন্ত পুষ্টিকর পেঁয়াজ পাতা মাশাআল্লাহ। এদিকে বাউন্ডারি কাজের আপডেট তো আপনাদেরকে প্রতিনিয়ত দিচ্ছি। দেখুন দেখুন একজন কৃষক কিভাবে, অর্গানিক কৃষক সম্পূর্ণ অর্গানিক ওয়েতে ধনিয়া ফেলতেছে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু স্মার্টলি আরেকটা কাজ করেছি আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আমরা যেহেতু বুঝতে পেরেছিলাম রেগুলার কনজিউমের কারণে আমাদের ওই ফার্স্ট প্লটের ফ্রন্টিয়ার যে ভেজিটেবল গার্ডেনটা আছে, তো ওইটার ধনিয়াগুলো আমাদের প্রায় শেষের দিকে। তো প্রায় 10-12 দিন আগেই আমরা কিন্তু আমাদের ব্যাকইয়ার্ডে এই জায়গায় আমাদের কিছু স্পেস আছে মাশাআল্লাহ, এই জায়গায় কিন্তু আমরা অলরেডি ধনিয়া আপনার বুনে দিয়েছি এবং দেখুন কত সুন্দর ধনিয়া গাছগুলো গ্রো করেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর গ্রো করেছে।
সাইডে আপনার দেয়া আছে গাজর, শীতকালীন ঢেঁড়স, এবং ওইটার পাশে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার রসুন। রসুন বোনা হয়েছে। রসুনের পাতাও পেঁয়াজ পাতার মতো অত্যন্ত পুষ্টিগুণ সমৃদ্ধ। তো আমরা প্রতিনিয়ত আলহামদুলিল্লাহ এটা উপভোগ করি। এ জায়গায়ও কিন্তু খুব সুন্দর, খুবই সুন্দরভাবে এই যে দেখুন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ধনিয়াগুলো কিন্তু গ্রো করেছে। আমার মনে হয় আগামী 5-7 দিনের মধ্যে এখান থেকে আমরা ধনিয়া হারভেস্ট করতে পারবো ইনশাআল্লাহ।
মিস্ত্রি সুমন কন্ট্রাক্টর, সে দেখুন দক্ষতার সহিত গ্রেড ভীম ঢালার জন্য কাঠের ফ্রেমগুলো তৈরি করতেছে। তো এগুলো আসলে স্টিলের ফ্রেমে আধুনিকভাবে ইউজ হয়, বাট যেহেতু বাউন্ডারির কাজ একটু লোকালি করা হচ্ছে, এই জন্য আমরা স্টিলের ফ্রেমের দিক গেলাম না। তো সে যেভাবে কথা হয়েছিল সে যে দেখুন সুন্দর করে সিল করতেছে, বোর্ডগুলো সে রেডি করতেছে, গ্রেড বিম করবে এবং এগুলো দিয়েই কলম করবে। তো ভিউয়ার্স চলুন আপনাদেরকে আজকে আমাদের বাউন্ডারির আপডেটটা একটু দিচ্ছি। দেখুন এই যে এটা প্রথম আমরা বেস করেছিলাম, এরপরে আপনাদেরকে দেখিয়েছিলাম যে গুটি কলম ঢালা হয়েছে। এই গুটি কলম এটা প্রথমটা অ্যাকচুয়ালি যেটার মধ্যে সবচেয়ে বেশি পানি উঠতো ওই বেসটা, এটা গুটি কলম ঢালা হয়ে গেছে এবং এটার উপর দিয়ে এখন গ্রেড বিম টানা হবে। আপনাদেরকে তো দেখিয়েছিলাম আমরা বিএসআরএম এর অরিজিনাল রড ইউজ করেছি, পাথর, সিফটিন, সিলেকশন বালু সহিত গজারিয়া রাস্তর বালু মিলে আমরা কংক্রিটের মোল্ডটা তৈরি করে আমরা ঢালাইগুলো করতেছি। এটাও আপনার আরেকটা বেস হয়ে গেল, এটা হচ্ছে আপনার দ্বিতীয় নাম্বার। এটাও গুটি কলম ঢালা হয়ে গেছে। এগুলো অ্যাকচুয়ালি গতকালকে ঢেলেছিল এবং এটা হচ্ছে নাম্বার 4। এটাও একেবারে বাউন্ডারির শেষ কোনাটা, আপনার একেবারে পূর্ব উত্তর কোনাটা, এটাও গুটি কলম গতকালকে ঢালা হয়েছিল। এবং এই জায়গায় আরও 3টা কলম আছে, এগুলো আজকে গুটি কলমটা ঢালা হয়েছে। পিলারগুলো আগে কলমের রডগুলো আগে দাঁড় করায় বেসটা ঢালা হয়ে গিয়েছিল আরও 2 দিন আগেই। তো আজকে এগুলো অলরেডি ঢালাই দেওয়া হয়ে গেছে, ভিতরে অলরেডি আপনার কনক্রিট মিক্সচার দেওয়া হয়ে গেছে। আশা করি এগুলো আগামীকালকে বোর্ডগুলো সব খুলে ফেলা হবে। খুলে টোটাল যেই আপনার বেসের গর্তটা আছে এটা আমরা ভরট বালি বা বিটি বালি দিয়ে ভরট করে দিব। এরপরে আবার গ্রেড বিমের কাজ মিস্ত্রি শুরু করবে। এটা হচ্ছে this the number 4 এবং লাস্ট কলাম, এটাও অলরেডি আমাদের গুটি কলমটা ঢালা হয়েছে। তো আজকে মোটামুটি কাজ অনেক দূর এগিয়ে আসছে। প্রথম থেকেই বাউন্ডারির কাজটা আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি কিভাবে সর্বনিম্ন খরচ করে কাজ করা যায়। এদিকে আমরা আজকে 3টা লেবার লাগিয়েছি। এই জায়গায় যতগুলো রাবিশ হয়েছিল রাবিশগুলো এবং ময়লা নোংরা মাটিগুলো, পলি টলি দেওয়া যে মাটিগুলো পুনরায় আপনার গার্ডেনিংয়ের জন্য ইউজ করা যাবে না, এই জিনিসগুলো আমরা একেবারে একটা কোনায় পাঠিয়ে দিচ্ছি, যাতে করে এই যে ওয়ার্ক স্পেসটা, ওয়ার্ক প্লেসটা যাতে সুন্দর থাকে এবং কাজ করাটা সুন্দর হয়। ভিউয়ার্স, আজকে মোটামুটি আপনাদেরকে বাউন্ডারির আপডেটটা দেওয়া হলো। তো প্রায় দেখতে দেখতে আমরা কন্টেন্টের শেষ পর্যায়ে চলে এসেছি। এই মুহূর্তে আপনারা যারা কন্টেন্টটা নতুন দেখছেন, আপনাদের প্রতি আন্তরিক অনুরোধ রইল, অবশ্যই ভিউয়ার্স আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার ভালোবাসার ভিউয়ার্সরা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন, আপনাদের জন্য ভালোবাসা অবিরাম। আপনারা সবাই ভালো থাকবেন। Good bye, tata.